আবু বকর তিনি ঘুরে দাঁড়ালেন ঘুরে তিনি এমন জুড়ে ইহুদিকে একটা চর মারলেন একটা চরে তার গালের মধ্যে পাঁচ আঙ্গুলের দাগ বসে গেল ইহুদি এইবার রাস্তার মধ্যে ঘুরে পড়লো আবু বকর তিনি খুব নরম হয়ে গেলেন গরম গরম সাহাবি হলেন উমর ঠিকা কিন্তু আবু বকর নরম সাহাবি হয়ে গেলেন গরম ইহুদি আল্লাহর নবীর কাছে বিচার দায়ের করলো নবীজি বলেন কৌ কি কে মারছে আবু বকর আল্লাহর নবী বলেন না বিশ্বাস হয় না আমার আবু বকর হলো নরম আমার নরম সাহাবি এত গরম হতে পারে না মনে হয় তুমি চিনতে ভুল করেছ সে মনে হয় উমর কারণ উমর এইভাবে কইরা তার অভ্যাস আছে ঠিক না উমরের দ্বারা এমনটা হওয়া সম্ভব ওমরকে দেখলে শয়তানও রাস্তা থেকে পালায় উমরের তলোয়ার সব সময় খোলা থাকে ওমরকে দেখলে পরে শয়তান ভিন্ন রাস্তায় যায় এত বড় এত এত রাগিয়ার এত মেজাজ গরম নবী বলেন সবার সাথে ইবলিশ আছে সবার সাথে শয়তান আছে কিন্তু আমার উমরের সাথে কোনো শয়তান নাই সাহাবিরা গায় নবী গো আপনার সাথেও কি শয়তান আছে নবী কয় আমার সাথেও আছে তবে আমারটা কালেমা পরে মুসলমান হয়ে গেছে আমার সাথে যেটা থাকে এটা কালেমা পরে মুসলমান হয়ে এখন আমার কথা মতো চলে আর আমাদের সাথে যে ইবলিস আছে হে আমাদেরকে ঘুরায় আমরা ইবলিসের কথায় চলি আর নবীর সাথে যেটা আছে এই ইবলিসে নবীর কথায় চলে নবী বলেন কিন্তু আমার উমরের সাথে কোনো ইবলিসি নাই একমাত্র উমর যার সাথে শয়তান থাকে না আনলে আমাদের প্রত্যেকের সাথে শয়তান আছে ঠিক কিনা হ্যাঁ আল্লাহর নবী কয় ভুল বলেছ মনে হয় উমর মারছে কয় নাগ নবী আমি ভালো করে আপনার আবু করে চিনি বলে আমার আবু বকর তো নরম ইহুদি কয় আপনার নরম সাহাবি গরম হয়েছে কেন কি জন্য কয় এমনি নজবুল্লা জোর ইহুদিরা ওরা বিপদে পড়লেই মিথ্যা কথা কয় ঠিক কিনা জোরে বলেন সিদ্দিক যার উপাদি সত্যবাদী তিনি বলেন রাসুল আল্লাহ আমি মারছি আল্লাহর নবী ক আমি তো ভাবছিলাম এই কাজটা উমর করছে তুমি কেমনে করলা ওর গালের মধ্যে তোমার আঙ্গুলের ছাপ হাতের চাপ বসে আছে এত জোরে তুমি তারে মারছ সিদ্দিকা আকবর বলেন নবিগু আমি মারসি কারণ হল সে আমার বাপ তুলে গালি দিছে তবুও কথা বলি নাই আমাকে প্রথমে গালি দিছে জবাব দেই নেই আব্বা তুলে গালি দিসে তবুও আমি জবাব দেই নাই আমার গোষ্ঠী নিয়ে কথা তুলছে তবুও আমি জবাব দেই নাই ধৈর্য ধরেছি ধৈর্য এরপরে আল্লাহর নবী দিনের নবীকে গালি দিয়া বসছে এই কথা শোনা মাত্রই আমি অববকর সাথে সাথে হার্ট ব্রেক করলাম আর সামনের দিকে এগোলাম না আমি ইমানি দায়িত্ব নিয়ে ওর গালে বসায়া দিছি এই কথা বলতেই আল্লাহর নবী বলতেছেন আমার আবু বকর যা বলছে এটা কি ঠিক ইহুদি কয় না ঠিক না দেখছেন কি কয় কয় না ঠিক না আমি আপনাকে গালি দেই নাই গালি যদি দিছি আবু বকর দিছি আপনারে দেই নাই নাউজুবিল্লাহ সত্য বলছেন না তা বলছেন আল্লাহর নবী রহমতের নবীর আদালত আমার আপনার নবীর আদালত হল ন্যায় বিচারের আদালত কিনা জনে বলেন মোহাম্মদ রসুল উল্লাহর আদালত এমন ন্যায় বিচারের আদালত ইহুদিরা তাদের নিজেদের মামলা তাদের নিজেদের নেতার কাছে বিচার না নিয়া নবীর কাছে বিচার নিয়ে আসতু কারণ ইহুদিরা জানতো মুহাম্মাদুর রসুল্লাহর আদালতে কে মুসলমান কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টান কে বড় গোষ্ঠীর কার ক্ষমতা বেশি কার বাপ কার বাপ কেডা এই বিষয় এই বিবেচনা মুহাম্মাদুর রসুল্লাহর আদালতে করা হয় না মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদালতে শুধু একটাই বিচার অপরাধীর পরিচয় একটাই শুধু অপরাধী চুরের পরিচয় শুধু একটাই সে চুর সন্ত্রাসীর পরিচয় শুধু একটাই সে সন্ত্রাসী কার ছেলে কার পোলা কার ভাতিজা কার নেতা এটা নবীর আদালতে এর কোনো পরিচয় চলে আমাদের আদালতে চলে ঠিক না আমাদের আদালতে চলে সাবধান বিচার শক্ত করো না জানো নি চেয়ারম্যান সাহেবের পোলা সাবধান জজ বিচার কঠিন করেন না কারণ জানেন হে কে কেডা ক মন্ত্রী হালার ঘরের বাতি যা হয়নি না হয় না এরকম হ্যাঁ কই থেকে কই পরিচয় দিয়া জশ দেয় পাতলা বাগান আসতে দেয়া পাতলা জস্রাপে আর মামলা রায় দিব কি হেতে এমনি শেষ রেড ফোন লাল ফোন যখন বাতে বাজে তখন কি আর বিচার দেওয়ার ক্ষমতা থাকে রায় দেওয়ার ক্ষমতা থাকে শেষ কিন্তু নবী মোহাম্মদুর রসুল্লাহর আদালতে রেড ফোন ছিল না ঠিক সাবতান এই পরিচয় ছিল না সাহাবিরা শুধু একটা অনুরোধ করছেন নবী গো আপনার আদালতে যে মহিলাটা চুরির অপরাধে দায়ী সে কিন্তু আপনার বংশের এই কথাটা নবীরে কে কইব যে এই মহিলাটা আপনার বংশের পুরাশ বংশের বিচারটা একটু হালকা করা যায় কিনা এই সুপারিশটা নবীকে কে করবে সাহস করে না আপ বকর বলেন আমি না উমর যাও উমর কয় আমি না উসমান যাও উসমান কয় আমি না আলী যাও কেউ যায় না কিন্তু কথাটা নবীকে পৌঁছানো দরকার কারণ এই মহিলাটা নবীর বংশের যদি তার চুরির অপরাধে হাত কাটা হয় নবীর বংশের ইজ্জত যায় অতএব এই কথাটা বলবে কে সাহাবায়ে কারাম কয়ে একজন ছোটো বাচ্চা তালাশ করো ছোট বাচ্চা তালাশ করো যেই বাচ্চাটারে নবী বড় মায়া করে এই বাচ্চাটারে আমরা বুঝায় শোনায় কথা শিখায় পাঠাবো আল্লাহর নবীর কাছে সে শুধু কথাটা দেয়া সাপ্লাই করবে এত তার কাম নবী যদি রাগ করেন তাহলে আমরাই যায় বলবো নবী গো ছোট মানুষ বুঝে নাই ভুল করে ফেলেছে মাপ করে দেন শিখাই দিমু আমরা সুপারিশ করবো আমরা সাহাবাইকার কে সেই চুট্টু নবীর নাতি উসামা যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা নূর সন্তান নবীরী পালক পুত্র যায়েদ ইবনে হারেসা ওনার ছেলের নাম হলো উসামা চুট্টু বালক উসামা নবীজির নাতি নবীজির ছেলের গরের নাতি ছেলে কেমন ছেলে কয় পালক ছেলে নবীজির একজন পালক ছেলে ছিলেন নাম জানেন আপনারা যায়েদ নে হারেসা রাতি আল্লাহ নবীজির পালক পুত্র এই উসামাকে সাহাবাই কেরাম কয় উসামা আল্লাহ নবীর কাছে যে তুমি কতরা বলে দিও নবী গো যে তুমি বলবা দাদা যান এই মহিলা হলো আপনার বংশের অতএব তারে চুরির অপরাধে হাত কেটেন না আঙ্গুলটা কেটে দিয়ে বিচার হবে আপনার বংশের ইজ্জত রক্ষা হবে এই কথাটা ওসামাকে শিকায় দিলেন ওসামা আল্লাহর নবীর কাছে যায় বলতেছে দাদা এই মহিলা আপনার বংশের কোরআ বংশের বিচারটা একটু হালকা করা যায় কি না বলতেই নবী যি তিনি বসা থেকে দাঁড়ায় গেলেন আল্লাহ আকবার জোরে বলেন চেহারা নবীজির লাল হয়ে গেল আল্লাহ নবী গুসায় ফুলে উঠলেন নবী বলতেছেন ওসামা রে আমার তো মন বলে এটা তোমাকে আমার সাহাবিরা শিখাই দিছি তুমি তো এমন কথা বলতে পারো না মনে রাখো সাহাবিরা শুনো আজ যদি এই ফাতেমা শুধু আমার কলেজার টুকরা মেয়ে ফাতেমা হইতো তবু আমি নবী তার হাত কেটে দিতা ایک سبحان اللہ میں کلمہ میں کل ما میں نماز میں یا جام ہے نام الہی سے ملا نام محمد فرماتے ہی آدم کو مجھ خندری میں লেকা আতু বাবে মিলা নামে মহাম্মদ আল্লাহ আকবর এখন অতএব নবীর আদালতে কোনো অবিচারক হয় না নবীজি বলতেছে না পব ক তুমি যে তুমি তারে মারছো তুমি যে তারে মারছো এর কোনো সাক্ষী লাগবে না গালটাই হলো এর সাক্ষী কালের মধ্যে তোমার আঙ্গুলির ছাপ পড়ে আছে কিন্তু সে যে তোমার নবীকে গালে দিয়েছে এর তো কোনো প্রমাণ নাই তুমি প্রমাণ পেশ করো যদি প্রমাণ তুমি পেশ করতে পারো বিচার তোমার পক্ষে যাবে আর যদি প্রমাণ পেশ করতে না পারো তাহলে বিচার তোমার বিপক্ষে যাবে তুমি যেভাবে তার এইভাবে চর দিয়েছ সেও তোমার গালে এইভাবে চর দিবে আকবর বেকায়দায় পড়ে গেলেন ওই জায়গায় কোনো মানুষজন কেউ ছিল না কেউ শুনে না কেউ দেখে নাই সিদ্দিক এইবার কি বলবেন আমার নবীও বুঝতেছেন আবু বকর সত্য বলতেছেন বিন্দু পরিমাণ আবু বকর মিথ্যা বলবে না কিন্তু মোহাম্মদ আদালত সাক্ষী প্রমাণ সারা নবী রায় দিতে পারেন না আল্লাহ আকবার জোরে নবী ভালো করে জানেন আবু বকর মিথ্যা বলতে পারে না কারণ আবু বকরের উপাধি হলো সিদ্দিক ঠিক কিনা সিদ্দিক আকবর চিন্তায় পড়ে গেলেন আল্লাহ পাকের মুখাপি কি হলেন মালি ওই জায়গায় কেউ ছিল না কেউ শুনে নাই কেউ দেখে নাই আমি আবু বকরের পক্ষে কোনো সাক্ষী নাই কিন্তু তুমি মালিক সাক্ষী আস আল্লাহ তুমি তো সব দেখেছ তুমি তো সব শুনেছ এই বইলা আল্লাহর কাছে তিনি কান্না শুরু করলেন রব্বুল আলাবিন তার হাবিবকে জানায় দিলেন বন্ধু যাও সামনের দিকে যাও যেখানে ঘটনা ঘটছে এই ঘটনার পাশেই ছিল একটা বাবলা গাছ গাছের নিচে ঘটনাটা ঘটল এই গাছ সব দেখছে সব শুনছে বন্ধু তুমি যায়া গাছকে সাক্ষী মাই ন আজকের জন্য আমি আল্লাহ গাছের জবান খুলে দিব আরে কুজুরে কোন সুবাহার আল্লাহ জবান দেওয়ার মালিককে আল্লাহ চাইলে গাছের জবান আল্লাহ দিতে পারে কি পারে না মানুষের জবান আল্লাহ মুহূর্তের ভিতরে কেড়েও নিতে পারে গাছের জবান আল্লাহ কুলে দিতে পারে পাথরের জবান আল্লাহ কুলে দিতে পারে কিন্তু সুস্থ একটা মানুষের জবান আল্লাহ চাইলে মুহূর্তের ভিতরে নিতেও পারে সিদ্দিক আকবর কে নিয়া আল্লাহর নবী ইহুদিকে নিয়া ওই গাছের নিচে চলে আসলেন ইহুদি অবাক হয়ে গেল ইহুদি মনে মনে ভয় পাইতেছে ঘটনা কি আমি তো ভাবছিলাম মিথ্যা বইলা পার পায়া যাইমু এখন দি গন্ডগুল আরো বাড়ছে গাছে নাকি সাক্ষী দি ইহুদি ভা হায় রে এটা কোন কাণ্ড গাছে সাক্ষী দিবে ইহুদি আল্লাহর নবীকে নিয়া নবী ইহুদিকে নিয়া আবু বকর সিদ্দিককে নিয়া গাছের কাছে চলে আসলেন আইসে নবী বলতেছেন রে গাছ বলো তোমার নিচে কি ঘটছে এ গাছ বলে দাও তুমি কি দেখছো কি শুনেছো সাথে সাথে আল্লাহ গাছের জবান আল্লাহ খুলে দিলেন গাছ ডাক দিয়ে কই নবী গো আপনার আবু বকর যা বলেছে সত্য বলেছে ইহুদি যা বলেছে সব মিথ্যা বলেছে আবু কে গালি দিছে আবু জবাব দেয় নেই বাপ তুলে গালি দিছে জবাব দেয় নেই কিন্তু ইহুদি যখনই আপনাকে গালি দিছে তখন আবু বক্কর তারে যায় মারছে আল্লাহর নবী রহমতের নবী যখন গাছকে সাক্ষী মানলেন গাছ যখন সাক্ষী হয়ে দাঁড়াল ইহুদি ডাক দিয়া কয় নবী গো ও গো নবীজি আমি কারে পর্যন্ত এতদিন পর্যন্ত আমি গালি দিলাম এখন তো আমি চিনে ফেলেছি যারে গাছে চিনল মাছে চিনল আমি ইহুদি কি চিনলাম না যারে গাছে চিনল আমি তেরে চিনলাম না আমি আর দেরি করতে চাই না এখনই আমারে কালেমা পড়ায়া নবী দরবারে কালেমা পড়ায়া মুসলমান বানাদে জোরে সুরে বলি সুবাহান আল্লাহ আর একটু জোরে বলি সুবাহান আল্লাহ এজন্য বলি ভাইরা মুসলমান কোনোদিন নবীর সাথে দুশ্মনী সইতে পারে না আর সাথে নবীর সাথে দুশ্মনী সইতে পারে না আমার নবীর দেহ মুবারকটা ইহুদিরে চুরি করবে আল্লাহ কেমন করে সেটা বরদাস্ত করবে সুলতান নুরুদ্দিন জঙ্গি কাল্লা পাক আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে বারবার দেখায় দিলেন বাদশা আয়েশা যখন একে একে সবাইকে দাওয়াত খাওয়ায়া জানলো তিনজন মানুষ এখনো আসে নাই এরা কারা নবীর রৌজার পাশে বইসা বইসা ওরা জিকির করে মতিহার মানুষকে অরা দান করে বাদশা কয় আমাকে ওদের কাছে নিয়ে চলো বাদশাকে ওদের কাছে নিয়ে আসা হলো ঘরের ভিতরে বাদশা যায় ঢুকলো ঢুইকে যখন দেখে শুধু জিকিরের আওয়াজ দরজা বন্ধ দরজা খুলে না শুধু ভিতর থেকে জিকিরের আওয়াজ দরজা বারবার করার পর ওরা দরজা খুললো মন্ত্রী মন্ত্রী ভিতরে ভিতরে ঢুকলো তারা খুঁজা খুঁজে করলো ওই তিনজনের চেহারার দিকে তাকায় কিন্তু চেহারা চেনা যায় না মাফলার দিয়ে মুখটা তাদের ঘোরা রুমাল দিয়ে তাদের মুখটা ঘোরা বাদশা যা বলতে চেহারা খুলো। চেহারাটা আমাকে দেখাও যেই মাত্র রুমালটা সরাই অলপ যেই মাত্র চেহারার উপর থেকে রুমাল সরা নুরুদ্দিন জঙ্গি তাকে দেখে আমার মায়ের নবী স্বপ্নে যেই তিনটা চেহারা দেখাইছে গো এই একি চেহারা এই তিনজন মানুষের চেহারা বাচ্চা আল্লাহ হুয়া কই আল্লাহর কুদ্দুতি কদমে শেষ দায় পড়ে যায় আল্লাহ আর কদমে শেষ দায় পরে বাচ্চা আল্লাহর শুকিয়ে আদায় করে আর বাচ্চার দিয়ে পানি পড়ে ও মদিনার বা ডোস আমি যেই কাজে মদিনায় এসেছি আমি পায়া গেছি যাদের খোঁজে আমি মদিনায় আসছি তাদেরকে পায়া গেছি এই কথা বইলেই বাচ্চা বলতেছে তোমরা এই জায়গা থেকে উঠো ঘরটা চতুর্দিকে তারা তালাশ করতেছে কিছুই পায় না কিছুই বোঝে না এইবার বাচ্চায় কয় তোমরা যেখানে বসা যায় যায়নামাজের মসল্লা সরাও নামাজের মসল্লাটা সরানির পরে দেখে একটা বিশাল চাটাই চাটাইটা উঠানোর উপরে দেখি বিশাল একটা পাথর ঘটনা কি পাথর গর্তের মুখের মধ্যে ওরা পাথর ফালায়া পাথরের উপরে চাটাই দিয়া চাটাইর উপরে যায় নামাজ বিছাইয়া যায় নামাজে বইসা বইসা ওরা জিকির করে আর রাতের অন্ধকারে পাথর সরাইয়া ওরা গর্ত করে নজরুল্লাহমেন জালি হুজুর এই মানুষগুলি এতো ভালো এত মুত্তাকি এত বড় পরিহিজগার এত বড় আল্লাহওয়ালাহ মদিনার এমন কোনো মানুষ নেই যেই মানুষকে ওরা দান করে নেই সৎকা করে নেই চব্বিশ ঘন্টা ওরা শুধু আল্লাহ আল্লাহ জিকির করেছে নবীর রৌজার সামনে দাঁড়ায় দাঁড়ায় শুধু নবীকে সালাম জানাইছে এত বড় মুত্তাকে এত বড় পরহেজগার আমাদের চুকে আর মদিনাতে পড়ে না দয়া করে আপনি এদের কোনো ক্ষতি করবেন না দয়া করে আপনি এদের কোনো ক্ষতি করবেন না সুলতান নুরুদ্দিন জঙ্গি দেখানো চেহারা একশো একশো এক এদের চোখ হলো নীল চোখ ভিতরে যা গর্ত ওই গর্তের ভিতর দিয়া তখন সন্ন্যরা নামলো মানুষজন নামল নাইমে দেখে আমার নবীর পা মোবারকটা পর্যন্ত দেখা যায় এতটা কাছে চলে গেছে আমার মায়ার নবীর পা মোবারকটা পর্যন্ত দেখা যায় সাথে সাথে ওই তিনজনকে গ্রেপ্তার করা হলো এদেরকে মদিনার মানুষের সামনে চেহারা উন্মোচন করা হলো ওরা বলতেছে আমরা ইহুদি আমরা মুসলমান না আমাদেরকে বহু পয়সা দিয়া বহু পয়সা দিয়া লোভ দেখায়া আজ থেকে বৎসর দেড় বছর আগে আমাদেরকে পাঠানো হয়েছে আমরা বৎসর ব্যাপী এই মিশনে চলছি নবী দেহ মুবরকটাকে চুরি করার জন্য নিয়ে যাওয়ার জন্য এরপরে সুলতান তাদেরকে এই তিনোজন মানুষকে আগুন জ্বালালো মদিনার বাডু বিশাল আগুন জ্বালায়া এই তিনোটাকে আগুন দিয়ে পুরলো কোনো কোনো কিতাবে এসেছে এই তিনজনকে যেই আগুনে ফালানো হয়েছিল এই আগুন সতেরো দিন পর্যন্ত আগুন জ্বলছে এর পরে বাদশাহ নরুদ্দিন জঙ্গি মায়ার নবী দয়ার নবী রৌজা মুবারকের চতুর্দিকে সীসা ডালাই করে সীসা ডালাই করে মাটির নিচ দিয়া বহুত বড় প্রাচীর তৈরি করা দিয়েছে যেন আর কোন ইহুদি এমন ষড়যন্ত্র করতে না পারে নিজ দিয়ে যেন আমার নবীর রৌজার কাছে আসতে না পারে সীসা ডালাই দিয়া প্রাচীর করে দেওয়া হয়েছে ভাইরা বন্ধুরা জন্ম ভাইরে ইহুদিরা কিন্তু আজকের জাতি না এরা বহু আগ থেকেই ইসলামের সাথে মুসলমানের সাথে একে একে তারা করেই আসছে এদের ষড়যন্ত্র থেকে আমার নবী পর্যন্ত রেহাই পান না ঠিক না অতএব আমার বারা একটু খেয়াল করে শুনো আমার নবী রহমতের নবী মদিনা ইহুদিদের সাথে কত উত্তম আচরণ করেছেন এদের ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সবকিছুর তিনি এরকম ভাবে সুযোগ দিয়েছেন কিন্তু আমার নবীর সাথে দুশ্মনী ওরা সব সময় লেগেই রাখছে এবার বলুন আল্লাহ পাক বলেন লা দান্না আশাদান্না সে আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু আল্লাহ পাক বলেন বন্ধু জানোনি দুনিয়ার ভিতরে মুসলমানদের কঠিন থেকে কঠিন দুশ্মন তুমি কাদেরকে পাবা ইহুদিদেরকে মুসলমানদের কঠিন থেকে কঠিন দুশ্মন পাবা আর হলো মুসিকদেরকে তোমরা কঠিন থেকে কঠিন দুশ্মন পাবা বন্ধু ভালো করে শুইল ইসরায়েলের সাথে ইহুদির সাথে সম্পর্ক রাখা যাবে না মুসিকের সাথে সম্পর্ক রাখা যাবে না